ভাই, সরি দেবর।
তো কেমন আছেন?
আচ্ছা ভাইয়া, ভুল করে তো আপনি আমার ভাবি রাখছেন, আমিও দেবর ডাকছি।
বলেন।
আমি আপনার কোন কালের ভাবি?
আরে ওই যে সেই ওই কালের।
ওই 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 কালের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই আগের কালের, আগের কালের, আগের কালের।
ও ঠিক আছে ঠিক আছে, মনে পড়ছে। আসলে একটু মাইন্ডের সমস্যা তো, মাঝে মাঝে সব গুলাইলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভাই দেখছেন মাইন্ডের সমস্যা, মাঝে মাঝে গোলায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
এটা কি?
কি অবস্থা হেকিম ভাই, কেমন আছো?
ভালোই আছি, খবর অবস্থা আগের ডাই।
আগের দায় মানে খেতা ছিঁড়া বাদে আমি আগের দায়
ও আগের ডাই বুঝো নাই? হ্যাঁ, ওই যে তুমি যে কইছিলে যে আগের কালেরটা, আগের কালেরটা মনে নাই?
কি জানি মনে পড়তেছে না তো।
ও মনে পড়তেছে না। আচ্ছা, তুমি তো গামটা চোখে বিষয়টা বুঝতেছি না।
এটা ঘাম না, এটা আমার সৌন্দর্য, গরম বেয়ে বেয়ে পড়ছে।
আচ্ছা বুঝলাম, তোমরা সবাই মিলে এই যে ব্যাগ নিয়ে এই জঙ্গলের ভিতরে কি করতেছো?
ও
পলায় যাবো গা।
ময়মনসিং গাঙ্গিনা ফার দিতেছি ঘোরার জন্যে।
ও আচ্ছা, ভালোই, যাও যাও। গাঙ্গিনা পার্ক এটা আবার কোন জায়গা?
হ্যাঁ, এটা বুঝবেন না, এটা সব মানুষে বুঝে নাই, কিছু
ও,
নদীর পাড়।
কিছু মানুষে যারা সিঙ্গেল আছে তারা বুঝে, ঠিক আছে?
তাই।
আমি কিন্তু সিঙ্গেল।
ও আচ্ছা, ভাবি, আমি তাহলে ভাবি ডাকলাম কেন সিঙ্গেল হইলে?
না, যদি আপনার কোনো ভাই থাকতে মানে থাকে তাহলে বিয়ে করাইতে পারেন, এই জন্য তো রাখতে পারেন,
হাই হাই,
অবশ্য আমাদের ভাই কিন্তু একটা আছে।
তাহলে সমস্যা নাই। আমিও সিঙ্গেল আছি,
ও ভাই এদিকে আয়েন, এদিকে আয়েন, আয়েন আয়েন আয়েন
আমি কিন্তু সিঙ্গেল।
হ্যাঁ আমার ভাই আছে একটা সিঙ্গেল।
ভাই, আয়েন আপনি।
ভাই লজ্জা পাইছে।
আরে সমস্যা নাকি ভাই, একটু দেখাইতেছিলাম তো ভাই একটু বিজি আছে, দেখাতে পারতেছি না। তো যাই, সিঙ্গেল থাকলে ভালো, আমিও বাইরে বলে রাখবো।
হাই, আপনারা পারলে যাইন ময়মনসিং গাঙ্গিনা ফার, আসেন দেখে।
জানগা জানগা, আমরা যাবো না, আপনারা যান।
ও কোন দিকে জানি?
আরে আয়েন না, আয়েন আমার লোক, আয়েন আমার লোক আয়েন।
গাঙ্গিনা আবার কি ওই যে ওই জঙ্গলের দিকে নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনি বুঝবেন না, রাস্তা, এই রাস্তা, এই রাস্তা
এটা হচ্ছে রাস্তা, রাস্তা
ও
যাইতে হইব।
দেখতেছেন না?
আচ্ছা, ওই যে উষারা রাস্তা।
হাই হাই, ঘুরান ঘুরান ঘুরান।
যান যান, আপনার গাঙ্গিনার পার যান, আমি দেখি। মিনাজ ভাই ক্যামেরা বার নিয়ে কি গাঙ্গিনার পার ধরছেন?
তারপরে ভাই মানে জায়গা খুঁজে পাই না, সব তো গাঙ্গের ব্যাপার।
এ ভাই চলে আসলেন, গাঙ্গিনার পার যাবেন না?
না, আমার ভাল লাগতেছে না, আমার এই জায়গাটায় ভাল লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, থাকেন এখানে তাহলে।